Time সেট করে shutdown টা শিখবো। আমি দুইটা পদ্ধতিতে দেখাবো। প্রথমটা হচ্ছে Software ছাড়া, যেটা হচ্ছে আমার ফেভারিট, আমি Software ছাড়াই পছন্দ করি কারণ Software ডাউনলোড একটু ঝামেলা মনে হয়। আর দ্বিতীয়তে Software দিয়ে দেখাবো। সো প্রথমে Software ছাড়া আসি। Software ছাড়া জাস্ট যেটা করতে হবে, মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে নিউ, নিউ থেকে হচ্ছে শর্টকাট, শর্টকাটে আসতে হবে এবং এখানে এসে এটা পেস্ট করে দিতে হবে। এবং এই যে যে লেখাটা আমি দিয়েছি এটা হচ্ছে কমেন্টে দেওয়া আছে, এই যে কমেন্টে প্রথমটাতে দেওয়া আছে, প্রথম কমেন্টটা। সো প্রথমটা জাস্ট এখান থেকে কপি করব, কপি করে আমি এখানে এসে জাস্ট এটা হচ্ছে এখানে পেস্ট করে দিব, তাহলেই হবে। আমি আবার পেস্ট করছি, পেস্ট করে দিব। সো এখানে হচ্ছে তিন হাজার ছয়শো সেকেন্ড, মানে হচ্ছে এক ঘন্টা পর আর কি। আমরা যদি পাঁচ সেকেন্ড করতে চাই তাহলে পাঁচ সেকেন্ড, এভাবে যদি দশ সেকেন্ড করতে চাই তাহলে দশ সেকেন্ড, যদি এক মিনিট পর করতে চাই, আমরা জানি এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড, তাহলে ষাট সেকেন্ড, এভাবে আমাদের সেকেন্ডে করতে হবে। যদি আমরা দুই মিনিট পর করতে চাই, আমি ক্যালকুলেটর দিয়ে ইকুয়েশনটা দেখাচ্ছি, আমরা জানি এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড এবং দুই মিনিট হচ্ছে ষাট গুণ দুই। ওকে, সো আমরা যদি এভাবে দশ মিনিট পর করতে চাই তাহলে দশ গুণ ষাট। ওকে, সো আমরা যদি ষাট মিনিট পরে করতে চাই, ষাট যদি আমরা এক ঘন্টা পর করতে চাই তাহলে আমাদেরকে ষাট গুণ ষাট, তাহলে সমান সমান তিন হাজার ছয়শো সেকেন্ড। যদি দুই ঘন্টা করতে চাই তাহলে তিন হাজার ছয়শো গুণ দুই, তাহলে হচ্ছে যে সাত হাজার দুইশো সেকেন্ড। সো আমি এক ঘন্টা পর করতে চাই, ধরে নিলাম যে আমি দুই ঘন্টা পর, পর করতে চাই, তাহলে দুই ঘন্টা মানে হচ্ছে সাত হাজার দুইশো সেকেন্ড। এখানে জাস্ট এই আমার সেকেন্ডের বিষয়টা একটু মনে রাখতে হবে যে কত সেকেন্ডে, তো এখানে সেকেন্ডে কাজ করে, তো এতটুকু করলেই হবে, এটা আশা করি করতে পারবো। এবং এই কোডটা আসলে খুব বেশি কঠিন না, জাস্ট কপি পেস্ট করে দিলেই হয়ে যাবে। এরপর এখানে একটা লেখার পর এটা দুই ঘন্টা দিয়েছি, নেক্সট, এবং এরপর হচ্ছে ফিনিশ। সো দিলে আমাদের এরকম একটা ইয়ে চলে আসবে, shutdown ইএক্সি ফাইল চলে আসবে। তো এটা যদি আমি এখন ক্লিক করে ওপেন করি, সো ক্লিক করে ওপেন করলে আমার আগামী দুই ঘন্টার মধ্যে আমার কম্পিউটারটা অটোমেটিক shutdown হয়ে যাবে, যেটা আমি দেখাতে পারছি না কারণ হচ্ছে আমার সাউন্ড অলরেডি রেকর্ডিং হচ্ছে, এখানে দেখাতে পারছি না। সো এইভাবে এটা করা যায়, এটাতে ওকে করলেই হয়ে যাবে, ডিলিট করে দিলাম। আর যে কোডটা দিয়েছি এই কোডটা কোথাও সেভ করে রাখলেই হবে। যেমন হচ্ছে নিউতে গিয়ে আমি যদি কোডটা সেভ করতে চাই তাহলে এখানে টেক্সটের ডকুমেন্ট নিলাম, টেক্সটে গিয়ে হচ্ছে আমি কোডটাকে জাস্ট কপি করে রাখলাম, এটা হচ্ছে এক ঘন্টার জন্য। জাস্ট এরপর হচ্ছে আমি এখানে সেভ করে রাখলাম। সো এই যে আমাদের, এবং এটার নাম দিয়ে রাখতে পারি যে shutdown timer একটা নাম দিলাম। সো পরবর্তীতে যখন আমি shutdown করব তখন জাস্ট এটা কপি করে রেখে দিতে পারি। ওকে, সো এটা আমি একটু সংরক্ষণ করে রেখে দিই কারণ আমার মাঝে মধ্যে লাগবে। ওকে, তো আমি এটাকে হচ্ছে আমার এখানে রেখে দিলাম, কারণ হচ্ছে আমার এই ধরনের অনেক কিছু আসলে লাগে। এগুলা এটাকে আমি কাট করি, এখানে কাট করলাম, দেন হচ্ছে আমি এটাকে এখানে রেখে দিই পেস্ট করে। সো এই ধরনের অনেক কিছু আসলে রেখে দিতে হয় বা ভবিষ্যতে আসলে লাগে। তো এইটা হচ্ছে আমার Software ছাড়া। এখন Software দিয়ে যেটা করব, আমি এই যে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, প্রথম লিঙ্কে আমি ঢুকছি, প্রথম লিঙ্ক। তো আচ্ছা দ্বিতীয় লিঙ্ক দিয়ে দেখাই, দ্বিতীয়টা আমি লিঙ্ক দিতে পারিনি, এটা সমস্যা আছে। সো এটা আমাদের কপি করতে হবে, দুই নাম্বারটা আমরা একটু পরে দেখবো। এটা কপি করব, কপি করে আমাদের এই যে যে সার্চ বাটনটা থাকে এখানে, এখানে ক্লিক করব। হ্যাঁ, গিয়ে লিখবো যে Microsoft, M I C R S O F T Microsoft. So Microsoft লিখলেই মাইক্রোসফট স্টোর এরকম এটা চলে আসবে। আর এখানে অবশ্যই হচ্ছে অ্যাকাউন্ট লগ ইন করা থাকতে হবে, না থাকলে একটু সমস্যা হবে। সো আমি এখানে যেটা লেখাটা লিখলাম সেটা এন্টার করলাম, এন্টার করলে আমাদের এটা চলে এসেছে। চলে আসার পর ক্লিক করলাম, একটু লোড নিচ্ছে। এরপর হচ্ছে এটাকে ইনস্টল, ইনস্টল আমি ক্লিক করলাম। তো আমি ইনস্টলে এখন ক্লিক করেছি। তো আমি দুইটা লিঙ্ক দিয়েছি, একটা হচ্ছে মাইক্রোসফট স্টোরের, মাইক্রোসফট স্টোর থেকে এটা ডাউনলোড করতে গেলে হচ্ছে আমাদের মোটামুটি মাইক্রোসফট অ্যাকাউন্টটা লাগবে। আর যদি কারো মাইক্রোসফট অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে যেটা করতে হবে, প্রথম লিঙ্কে ক্লিক করতে হবে। প্রথম লিঙ্কে ক্লিক করলে এটা ডাউনলোড করলে হবে। তো এখানে এই এই ওয়েবসাইটে চলে এসেছে। সো মাইক্রোসফট স্টোর না থাকলে এখান থেকে ডাউনলোড করলে হবে, জাস্ট এই প্রথমটা ক্লিক করলে হবে, ডিরেক্ট ডাউনলোড। সো ডাউনলোডে আমি ক্লিক করলাম এখানে, তারপর হচ্ছে ওকে, সো ডাউনলোড হয়ে গেছে। মাইক্রোসফট স্টোর না থাকলে এটা দিয়েও কাজ হয়ে যাবে আমাদের। ওকে, সো আমাদের মাইক্রোসফট স্টোরের কাজ হতে থাকুক, এর ফাঁকে আমরা এটা দেখি। আমাদের এই যে এখানে ডাউনলোড হয়েছে, তো এটাকে আমি ড্রাগ করে জাস্ট এখানে নিয়ে আসলাম। তারপর এটাকে ক্লিক ক্লিক করে জাস্ট ইনস্টল করতে হবে, তেমন কিছুই নেই আসলে, জাস্ট ইনস্টল করতে হবে। নেক্সট, নেক্সট, এটা হচ্ছে Software দিয়ে, এটা খুব ইজি। এরপর ইনস্টল হওয়ার পরে আমাদের এখানে সার্চে গিয়ে লিখতে হবে shutdown. Shutdown যদি লিখি, shutdown লিখলাম, এখানে শাট শাট লিখলে পুরোটা চলে আসে। তারপর এখানে চলে এসেছে যে সিম্পল shutdown timer. So এটাকে ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমাদের টাইম সেট করতে হবে, আমি কি ঘন্টা দিব? এটা হচ্ছে Software ছাড়া করার চাইতে একটু বেশি সহজ। তো আমি যদি এক ঘন্টা দিতে চাই, পাঁচ ঘন্টা দিতে চাই, পাঁচ ঘন্টা তিরিশ মিনিট পর, আর সেকেন্ড দিলাম না। অথবা কেউ যদি চায় যে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড পরে করতে, তাহলে সেটাও পারবে, অথবা মিনিট পর, এখানে পাঁচ মিনিট দিলাম, পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড পর। তারপর এখানে কি করতে চাই, shutdown, Restart, slip, যে কোনো একটা করতে পারো। তারপর স্টার্ট দিলে এটা হচ্ছে স্টার্ট হয়ে যাবে মোটামুটি। আমি একটু স্টার্ট দিয়ে দেখাই, স্টার্ট দিলাম। সো এই যে টাইম কাউন্ট হওয়া শুরু হয়েছে, এখানে টাইম কমা শুরু হয়েছে। তো আমি আসলে এটা করতে চাই না, স্টপ করে দিলাম। সো এটা হচ্ছে যে ডাউনলোড লিঙ্কটা দিয়েছি, দুই নাম্বার ডাউনলোড লিঙ্কটা, এই দুই নাম্বার ডাউনলোডে ক্লিক করলে আমাদের এই সফটওয়্যারটা চলে আসবে। আর মাইক্রোসফট স্টোরে যেটা দেখিয়েছিলাম, এটা ডাউনলোড হওয়া শুরু হয়েছে, একটু হয়তো সময় লাগবে, এই পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, তাহলে এটা ডাউনলোড হোক। ওকে, ডাউনলোড হওয়ার পর অবশ্যই এখানে লঞ্চে ক্লিক করতে হবে। লঞ্চ করলে আমাদের সফটওয়্যারটা আসলে স্টার্ট হবে আর কি কাজ করা। আমি লঞ্চে এখানে ক্লিক করেছি। ওকে, সো এখানে চলে এসেছে। আর যদি চলে না না আসে তাহলে আমাদের যেটা করতে হবে, জাস্ট এই সার্চে গিয়ে, আচ্ছা এটাকে ক্লোজ করে দিই। এখানে তো আমাদের কোনো Software শর্টকাট আসেনি, তো আমরা যেটা করবো, যদি কখনো লাগে তখন এই সার্চে গিয়ে shutdown লিখবো, যে shutdown timer classic, এটা হচ্ছে মাইক্রোসফট স্টোর থেকে আমরা ডাউনলোড করেছি।
এটা দেখতে একটু ভালো, মানে ওই আগেরটার চাইতে একটু ভালো এরকম চলে এসেছে। তো এখান থেকে আমরা চাইলে টাইম টাইম দিতে পারি, সেকেন্ড দিতে পারি, মিনিট সেট করে দিতে পারি। আমি এক ঘন্টা দিলাম, এখানে হচ্ছে পঞ্চাশ মিনিট, এখানে সেকেন্ড সেট করা লাগলো না। দেন স্টার্ট যদি করি, আমাদের স্টার্ট, এই যে স্টার্ট হয়ে গেছে এখানে। তো এটা টাইম দেখাবে। এটা আগেরটা যেটা ছিল আগেরটার থেকে একটু ভালো। দুইটাকে সমান সমান রাখলাম, দুইটাকে দিয়ে স্টার্ট করলাম, দেখি কোনটা, দুইটা জাস্ট এটা দেখতে একটু ভালো লাগে। তো মাইক্রোসফট স্টোরেরটা আমি কেন দেখিয়েছি, এটা ডাউনলোড করাটা একটু ঝামেলা, মাইক্রোসফট স্টোরে যেতে হয়, সার্চ করতে হয়। এটা আমার কাছে একটু ভালো লেগেছে দেখতে, এই কারণে এটা দেখিয়েছি আর কি।